আজকে কারা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তিটির আবেদনের শেষ তারিখ। যারা যারা এখনও এটিতে আবেদন করো নাই করতে পারো, পাঁচটার মধ্যে এটি শেষ হয়ে যাবে। তো এক পলকে এটা দেখে নেই। কারা অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে ইউনিফর্ম সরকারি জনবল নিয়োগের নিম্ন পদের পাশে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্তাধীন দরখাস্ত আবেদন করা যাচ্ছে। এক নম্বর পদের নাম কারারক্ষী, বেতন স্কেল হলো নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, গ্রেড হলো সতেরো। আর এখানে ছেলেদের নেবে হচ্ছে তিনশো আটাত্তর জন, একটি বড় অঙ্ক এখানে নেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো এইচএসসি, আর ন্যূনতম শারীরিক উচ্চতা হলো one point six seven metre, বুকের মাপ হলো একাশি পয়েন্ট আঠাশ সেন্টিমিটার, ওজন হলো বাউন্ন কেজি, অবশ্য অবিবাহিত হতে হবে। মহিলাগুলো নিবে, বেতন স্কেল ওইটাই, গ্রেড সতেরো, একশো সাতাশ জন নেবে মেয়েদের ক্ষেত্রে। এইচএসসি সার্টিফিকেট থাকা লাগবে। বুকের মাপ, শারীরিক উচ্চতা one point five seven metre, আর বুকের মাপ ছিয়াত্তর পয়েন্ট একাশি সেন্টিমিটার, আর ওজন অবশ্যই পঁয়তাল্লিশ কেজির উপরে হতে হবে, আর অবিবাহিত থাকতে হবে। মোট কিন্তু পাঁচশো পাঁচজন নেবে এখানে। আজকে কিন্তু এটা লাস্ট ডেট। আবেদনের শর্তাবলী দেখে নিই। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন আবেদন কপি বা স্লিপ থাকতে হবে। প্রার্থীর বয়স ষোলো তিন দুই হাজার পঁচিশ তারিখে তারিখে আঠারো থেকে একুশের বছরের মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বয়সের প্রমাণ প্রমাণ হিসাবে জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, এক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন আবেদন স্লিপ বাধ্যতামূলক থাকতে হবে। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মরত শিক্ষার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি পত্র প্রদর্শন করতে হবে। কেউ যদি চাকরি করে কোনো কোম্পানি বা অন্য কোথাও বা কোনো সরকারি ইয়াতে, তাহলে তাদের অনুমতি নিয়ে এখানে আবেদন করতে হবে। অস্পষ্ট, ত্রুটিপূর্ণ, অসম্পূর্ণ আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। নিয়োগের ক্ষেত্রে কোটা সংক্রান্ত সরকারের সর্বশেষ সার্কুলার ও বিদ্যমান অন্যান্য বিধিবিধান অনুসরণ করা হবে। কারারক্ষী ও মহিলা কারারক্ষীর ক্ষেত্রে প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ কোটা ব্যতীত। প্রার্থীদের নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার যাতায়াত ভাতা, টিএ বা টি ডিএ প্রদান করা হবে না। প্রার্থীর প্রকার কারণ দর্শানো ব্যতিরেকে নিয়োগকারী কর্তৃপক্ষ নিয়োগ কার্যক্রমে আংশিক অথবা সম্পূর্ণ পরিবর্তন বা বাতিল করতে পারবে। এই নিয়োগের ক্ষেত্রে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। এ বিষয়ে কোনো আপত্তি গ্রহণযোগ্য হবে না। কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে বর্ণিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি ক্ষমতা সংরক্ষণ করে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত কোনো পরিবর্তন সংশোধন যদি থাকে, কারা অধিদপ্তর নিজস্ব ওয়েবসাইট পাওয়া যাবে। এই যে তাদের ওয়েবসাইটটি। বর্ণিত পদের জন্য আবেদনকারী প্রার্থীদের প্রাথমিক শারীরিক যোগ্যতা এবং লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। শারীরিক যোগ্যতা যাচাই এবং লিখিত লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণের তারিখ, সময় ও স্থান এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এছাড়াও এ সংক্রান্ত তথ্য কারা অধিদপ্তর ওয়েবসাইটে প্রকাশ করা হবে। কেবলমাত্র শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই লিখিত পরীক্ষা এবং লিখিত পরীক্ষায় এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের আবেদনপত্রে উল্লেখিত তথ্যাদির সঠিকতা প্রমাণের জন্য নিম্নোক্ত তথ্যাদি মৌখিক পরীক্ষার সময় জমা দিতে হবে। সনদ বা প্রমাণপত্রের মূল কপি, শিক্ষাগত যোগ্যতার সনদ, বয়স প্রমাণের জন্য জাতীয় পরিচয়পত্র, পৌরসভার mayor, councillor, U P chairman, city corporation councillor কর্তৃক নাগরিকত্ব সনদ, অবিবাহিত সনদ। খ নম্বর, প্রার্থী মুক্তিযোদ্ধার পুত্র কন্যা হিসেবে প্রমাণের জন্য সর্বশেষ সরকারি সার্কুলার অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক স্বাক্ষরিত ও প্রতি স্বাক্ষরিত সনদপত্রের সত্যায়িত ফটোকপি এবং মুক্তিযোদ্ধার সাথে সম্পর্ক প্রমাণের জন্য পৌরসভার mayor, council, U P chairman, city corporation councillor কর্তৃক প্রত্যয়নপত্র। বিশেষ কোটার প্রার্থীর ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র, পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম এর প্রিন্ট কপি। ও নম্বর, প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চাকরিক সনদপত্র। প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল বা মিথ্যা বা ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষায় নকল বা অসাধু উপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থী প্রার্থিতা বাতিল হবে এবং পরবর্তীতে যে কোনো সময় তার জাল, মিথ্যা ও ভুয়া প্রমাণিত হলে সংশ্লিষ্ট প্রার্থীর নিয়োগ আদেশ বাতিল সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আবেদনকারীকে সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা আবেদনপত্রে উল্লেখ করতে হবে। অর্জিত শিক্ষাগত যোগ্যতা গোপন রেখে পরবর্তীতে এর ভিত্তিতে পদোন্নতি বা অন্য কোনো প্রকার সুবিধা দাবি করলে তা গ্রহণযোগ্য হবে না।
নিয়োগপ্রাপ্ত চূড়ান্ত <clears throat> নিয়োগপ্রাপ্তগণ চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষার অযোগ্য ঘোষিত হলে ডোপ টেস্ট রিপোর্ট সন্তোষজনক না হলে নিয়োগ আদেশ বাতিল বলে গণ্য হবে। প্রার্থীর সকল পরীক্ষার ক্ষেত্রে স্বাস্থ্যবিধি যথাযথ মেনে চলতে হবে। যে কোনো তথ্য ও কারিগরি সহযোগিতার জন্য টেলিটক কাস্টমার কেয়ার এ যোগাযোগ অথবা টেলিটক মোবাইল নাম্বার থেকে ওয়ান টু ওয়ানে ফোন করা যেতে পারে। এখানে তারপর এখানে দেওয়া আছে কিভাবে আবেদন করতে করতে হবে, তাদের ওয়েবসাইটে দেওয়া আছে, এখানে আবেদন করা লাগবে। আজকে যেহেতু এটা শেষ দিন, সেহেতু এখনো যারা আবেদন করো নাই আবেদন করে নিতে পারো। এখন এখনো সময় আছে কিছু ঘন্টা।